কোনো বস্তু আমাদের চোখে দৃশ্যমান হওয়ার একমাত্র মাধ্যম হচ্ছে আলো, কেননা আমাদের সম্পূর্ণ মহাবিশ্বটাই অন্ধকার। সুতরাং কোনো বস্তুকে দেখার জন্য আমাদের প্রথমে যেটি দরকার সেটি হচ্ছে আলো। সূর্যের আলো কোনো বস্তুর উপর সরাসরি পতিত হলে উক্ত বস্তুটি আমাদের চোখে দৃশ্যমান হয়। কিন্তু প্রাচীন গ্রিক বিজ্ঞানীরা মনে করতেন আমাদের চোখ থেকে আলো বেরিয়ে আসে, তাই আমরা উক্ত বস্তুটি দেখতে পাই। প্রাচীন গ্রিক থেকে শুরু করে বর্তমান যুগের বিজ্ঞানীরাও আলো নিয়ে বহু গবেষণা চালান। আলো আসলে কি, আলোর উৎস কোথা থেকে, আলোর ধর্ম কেমন, আলো ওয়েভ নাকি পার্টিকেল, সেই সব বিষয়ে জানার চেষ্টা করেন। তো আমি আসি আজ আলো কি, আলোর ধর্ম কেমন, আলো আসলে ওয়েভ নাকি পার্টিকেল, সেই সব বিষয়ে বিস্তারিত আলোচনা করব। আলোর প্রথম থিওরি আসে প্রাচীন গ্রিস থেকে। তারা মনে করতেন আলো তাৎক্ষণিক আবির্ভূত হয়। আলোর যে একটি সসীম গতিও থাকতে পারে সেটি তাদের মাথাতেও আসেনি। তাদের আরও একটি ভুল ধারণা ছিল, তারা মনে করতেন আমাদের চোখ থেকে আলো বের হয় এবং আমরা তা দেখতে পাই, কেননা রাতের অন্ধকারে তারা পশু পাখির চোখ দেখে এই বিষয়টি উপলব্ধি করতেন। গ্রিকদের এই দৃষ্টিভঙ্গির পরিবর্তন আসে আরব বিজ্ঞানীদের হাত থেকে। আলো সম্পর্কে যুগান্তকারী ধারণা দেন আরব বিজ্ঞানী আল হাইথাম। তিনি বলেন আলো প্রতিফলিত হয়ে আমাদের চোখে পড়লে সেই বস্তুটি আমরা দেখতে পাই। আল হাইথামের পিনহোল ক্যামেরাও বেশ গুরুত্বপূর্ণ। এই ক্যামেরা দিয়ে তিনি আলোর প্রতিফলন দেখতেন। আল হাইথাম বলেন আলো হলো অতি ক্ষুদ্র সোজাভাবে চলমান এক ধরনের কণার স্রোত যা সূর্য থেকে আসে এবং ভিন্ন ভিন্ন বস্তুতে প্রতিফলিত হয়। এরপর 1700 শতকের দিকে বিখ্যাত বিজ্ঞানী স্যার আইজ্যাক নিউটন আলো নিয়ে গবেষণা করেন। পূর্বে মনে করা হতো এই প্রকৃতির নক্ষত্র সবকিছুর আলোর রং হয়তো সাদা, কিন্তু বিজ্ঞানী নিউটন ভাবতেন অন্যরকম। তিনি ভাবলেন রংধনুর সাতটি রং কেন? সূর্যের আলোর রং হয়তো সাদা নয়, সাদা আলো হয়তো অনেকগুলো রঙের মিশ্রণ। তিনি চিন্তা করলেন এই সাদা আলোকে ভাঙবেন। তাই তিনি একটি প্রিজম ব্যবহার করে সাদা আলোকে আলাদা আলাদা করে ভাগ করলেন। তিনি লক্ষ্য করলেন প্রিজমের ভেতর দিয়ে আসা সাদা আলোকরশ্মি পর্দায় পড়ছে ঠিক সাতটি ভাগে ভাগ হয়ে। আমরা মেঘময় আকাশে রংধনুর যেরকম সাতটি রং দেখতে পাই, ঠিক সেইভাবেই পর্দার ওপর আলোর পট্টিগুলো তৈরি হয়েছে। তিনি দেখতে পান প্রথমে বেগুনি, তারপর নীল, এরপর একে একে আসমানি, সবুজ, কমলা ও লাল পরপর সাজানো। এই পরীক্ষার ফলাফলে নিউটন একটি সিদ্ধান্ত উপনীত হন। তিনি বলেন সাদা আলোকে যেহেতু ভেঙে ভেঙে ভিন্ন রূপ দেওয়া সম্ভব, তাই আলোকরশ্মি শুধু রশ্মি নয় বরং অনেকগুলো কণার সমষ্টি। এর পক্ষে বড় প্রমাণ হচ্ছে আলো সোজা পথে গমন করে। 1678 খ্রিস্টাব্দে নিউটনের সমসাময়িক বিজ্ঞানী ক্রিস্টিয়ান হাইগেনস বলেন আলো এক ধরনের ওয়েভ। তিনি বলেন আলোক উৎস থেকে অতি ক্ষুদ্র ক্ষুদ্র ওয়েভ চারদিকে ছড়িয়ে পড়ে। তখনকার হাইগেন্সের নীতি অনুসারে আলোর প্রতিফলন, প্রতিসরণ, অপবর্তন, সমবর্তন, ব্যতিচার প্রভৃতি ব্যাখ্যা করা যেত। ওই সময় বিজ্ঞান সমাজে নিউটনের খুব নাম ডাক থাকার কারণে হাইগেন্সের এই নীতি জায়গা করে নিতে পারেনি। এরপর 123 বছর পর চাপা পড়া আলোর তরঙ্গ তত্ত্বকে আবার উজ্জীবিত করেন ব্রিটিশ পদার্থবিদ থমাস ইয়ং। তিনি একটি আলোর পরীক্ষা করেন যেটিকে বলা হয় ডাবল স্লিড এক্সপেরিমেন্ট, অর্থাৎ ইয়ংয়ের দ্বি-চিড় পরীক্ষা নামেও বেশ পরিচিত। এখন এই ইয়ংয়ের পরীক্ষা সম্পর্কে বলা যাক।
প্রথমে লেজারের আলো আলোকিত করে দুইটি সমান্তরাল চিরের মধ্য দিয়ে আলো প্রবেশ করানো হলো। এরপর পাতের পেছনে থাকা পর্দায় আলোর স্পট দেখতে পেলেন। থমাস ইয়ং লক্ষ্য করলেন, আলো যদি কণা হতো তাহলে চির দিয়ে সরল রেখায় বেরিয়ে যেত এবং কোণে বেঁকে যেত না, সোজা গিয়ে পড়তো সামনে থাকা পর্দায় এবং সেখানে শুধু দুইটি আলোর স্পট দেখা যেত। কিন্তু থমাস ইয়ং এর ফলাফলটি ছিল সম্পূর্ণ উল্টো। তিনি লক্ষ্য করলেন চির দিয়ে ঢোকা আলোর স্পট পর্দার ওপর শুধু দুটি উজ্জ্বল বিন্দুই সৃষ্টি করেনি, সেই সাথে প্রতিটি উজ্জ্বল বিন্দুর পাশে একটি করে অন্ধকার বিন্দু তৈরি হয়েছে, আবার অন্ধকার বিন্দুর পাশে একটি করে উজ্জ্বল বিন্দু সৃষ্টি হয়েছে। আলোর স্পটগুলো দেখলে মনে হবে আলোক রশ্মিগুলো ছিদ্র দিয়ে আসছে না, আসছে ঠিক চিরের মধ্যবিন্দু দিয়ে, কিন্তু প্রকৃতপক্ষে মাঝখানে কোনো ছিদ্রই নেই। এভাবেই পর্দার ওপর বেশ কিছু উজ্জ্বল এবং অন্ধকার পট্টি দেখা যায়। ইয়ং এই পরীক্ষার মাধ্যমে বিবেচনা করেন, আলো যদি কণা হতো তাহলে পর্দায় শুধু দুটি স্পট দেখা যেত, কিন্তু প্রকৃতপক্ষে তা হচ্ছে না, অতএব আলো কোনো কণা নয়। এভাবেই আলোর তরঙ্গতত্ত্ব আমাদের সামনে আসে। আলো কণা না হলেও কণা ওয়েভের মতো আচরণ করে। বিষয়টি একটি পরীক্ষার মাধ্যমে দেখা যাক। এখানে লেজারের পরিবর্তে ইলেকট্রন নিক্ষেপণ যন্ত্রটি ব্যবহার করা হবে। এই যন্ত্রের সাহায্যে যখন একটি ইলেকট্রনকে ডাবল স্লিটের মধ্যে নিক্ষেপ করা হয় তখন পাতের পিছনে থাকা পর্দায় শুধু একটি ইলেকট্রনিক স্পট দেখা যায়। এই সময় ইলেকট্রনটি কণা অর্থাৎ পার্টিকেলের মতো আচরণ করবে। আবার একসাথে যখন অনেকগুলো ইলেকট্রন ডাবল স্লিটের মধ্যে নিক্ষেপ করা হয় তখন সেটি ওয়েভের মতো আচরণ করে। একইভাবে তড়িৎ চৌম্বকীয় বিকিরণকে ফোটন কণার স্রোত হিসেবে ধরে নিলে আলোর তড়িৎ ক্রিয়া, কৃষ্ণ বস্তুর বিকিরণ, পারমাণবিক বর্ণালী ইত্যাদি সম্পর্কে ব্যাখ্যা করা যায়। তবে এই তত্ত্ব দিয়ে আলোর ব্যতিচার, অপবর্তন, সমবর্তন ইত্যাদি আলোকীয় ঘটনাবলী বিশ্লেষণ করা যায় না। অপরদিকে তরঙ্গ তত্ত্ব দিয়ে সঠিকভাবেই আলোর অপবর্তন, সমবর্তন, ব্যতিচার ব্যাখ্যা করা যায়। তাই বলা যেতে পারে পরীক্ষাভেদে বিকিরণ কখনো তরঙ্গের মতো আবার কখনো কণার মতো আচরণ করে। তাই বলা যেতে পারে তরঙ্গ তত্ত্ব এবং কণাতত্ত্ব পরস্পরের বিরোধী নয়, বরং মুদ্রার এপিঠ ওপিঠ। তো আজ এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভিডিওটি যদি বিন্দুমাত্র ভালো লেগে থাকে তাহলে একটি লাইক এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।